মুসলিমিন। ইব্রাহিম নবী জাতির পিতা, আর কেউ জাতির পিতা হতে পারে? নকল জাতির পিতা মানার টাইম নাই। যার বাপের অভাব পড়ছে, যার বাপের অভাব পড়ছে, যার বাপের ঠিক নাই, সে নতুন বাপ খুঁজে। আমাদের আদি পিতা হযরত আদম, জাতির পিতা হযরত ইব্রাহিম, জন্মদাতা বাপ যারটা সে, এই তিনের বাইরে কোনো বাবা হতে পারে না। যারা নতুন করে বাবা বানাইছিল, আমাদের বাবার বৈধতা আছে, এই তিনের বাইরে কোনো বাবা হতে পারে না। যাদের নতুন পিতার দরকার, যার জন্মের ঠিক নাই, বাবার ঠিক নাই, সে নতুন কারোর বাবাকে বাবা বলতে পারে। ইব্রাহিম নবী ছাড়া নতুন কোন জাতির পিতা মুসলমানের হতে পারে না। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। বলা যাবে না এক লাইন আমাদের সাথে? বলেন আওয়াজ দিয়ে। শেখ মুজিবর জাতির পিতা শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয়ে পড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয়ে পড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে। এ ভাই শোনেন, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা
শেখ হাসিনা কয়।
ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, আরে ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবর জাতির
পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশের খেয়ে পড়ে ভারতের গোলামি করে স্বাধীন দেশের খেয়ে পরে ভারতের গোলামি করে ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, আর ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।
শেখ হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।